চোরের টার্গেটে ঘরে থাকা স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ। প্রতিদিন ধুবড়ির বিভিন্ন স্থানে চলছে চোরের হাত সাফাইয়ের অভিযান। চোরের উপদ্রবে নিরাপত্তাহীনতায় ভুগছেন স্থানীয়রা। চোরের উপদ্রবে অতিষ্ঠ হয়ে পড়েছেন ধুবড়ির জনগণ। প্রায় প্রতিদিনই চলছে চোরের হাত সাফাই। গতকাল ধুবড়ির 2 নম্বর ওয়ার্ডে ফের চোরের হানা। স্থানীয় জিতেন্দ্র নাথ সাহার ঘরে কোনো লোক না থাকার সুযোগকে ঘরে কাজে লাগিয়ে ঘরের দরজা ভেঙে প্রবেশ করে চোরের দল। ঘরে তাণ্ডবলীলা চালিয়ে নগদ 35 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ লুটে নিয়ে যায়। এদিকে ঘটনার খবর পেয়ে স্থানীয় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছে।
চুৰি হৈছে মানে মই মানে ছোৱালীক লৈ মানে আবেলি 5:30 বজাত গৈছোঁ, আবেলি ডান্স ক্লাছত গৈছোঁ আৰু আহিছোঁ আৰু 7টাৰ সময়ত আহি আৰু মানে ইটো তালা মাৰা আছিল এই গেটটো। তো এই গেটটো আহি মই খুলিছোঁ, কিন্তু ভিতৰৰ পৰা এইটো লক কৰা আছিল। পিছত আৰু এই ঘৰৰ এটা ছোৱালী আছিল, সৰু ছোৱালী, সি মানে বাহিৰৰ পৰা খুলিছে। খোলাৰ পিছত মই ভিতৰত গৈছো, ভিতৰত এই দৰ্জাটো তালা মাৰা আছিল। এই দৰ্জাটো মানে চালো যে মানে লক টক চব মানে খোলা আৰু অ ভাঙা।
ভাঙা।
পিছত আৰু ঘৰত গৈছো, মই একো টাচ কৰা নাই। মানে চালো যে আলমাৰি টালমাৰি চব মানে লকাৰ টকাৰ চব খোলা আৰু চব মানে ঘৰৰ আলমাৰি একো বস্তু নাই, ভিতৰত চব বাহিৰ কৰা। আৰু সেইটো সেই ঘৰতো একে অৱস্থা আৰু এইটো ঘৰৰো একে অৱস্থা, চব একে।
ইফালে চাব, ইফালে চাব। এইফালে চাব কম।
কিন্তু মই নাজানো যে কিমানখিনি কি লৈছে, কি সমাচাৰ, মই একো নাজানো।
অনুমানিক কিমান লাখ টকাৰ অলংকাৰ আছিল আপোনাৰ?
মই সেইবিলাক ক'ব নোৱাৰো। মই আৰু
শাহুৰি আছে, অৰ্নামেণ্টছ থাকে কথা মানে আৰু জা এজনী, তাৰমানে তাৰ দুটা ল'ৰাৰ মানে ৱাইফ আৰু কি, তাই এজনী আৰু বেলেগ এজনী ইয়াত নাই। আচ্ছা, তো আৰু ইয়াত তিনিজনী হ'ল, তো তিনিজন নেচাৰেলি হিচাপতে পোৱা যায়।
সোণৰ বহু অলংকাৰ আছে।
বহুতখিনি অলংকাৰ আছিল।
হ্যাঁ, মানে তিনিজনীৰ অলংকাৰটো দেখ দেখকৈ পোৱা যায়।
নগদ টকা আছিল নেকি কিবা?
সেইখিনি
সেইখিনি মই ক'ব নোৱাৰো, ক'ব নোৱাৰো মই।
সেইটো ময়ো ক'ব নোৱাৰো।
মানে তিনিজনীৰ গহনা আছিলে আৰু নগদ টকা আছিল বা কি সেইবিলাক নাজানো, কিন্তু তিনিজনীৰ মানে
সেইখিনি মানে হেৰি কথা। হ্যাঁ, আৰু
এতিয়া
গহনা আছিল।
কি ক'ব,
ইনকুৱাৰীৰ পিছত
আৰু দুজনী ছোৱালী আছে।
দিন দুপৰতে এনেকে।
আৰু কি ক'ম আৰু মোৰ কোৱাৰ একো নাই নহয়। মই ইয়াৰ আগতো মানে নাছিল ঘৰত মোৰ মানে হাজবেণ্ডে, সিদিনাও মই গৈছিলো ছোৱালীক ডান্স ক্লাছত, কিন্তু কাই জানে আজি যে এনে হ'ব বুলি।
ডাঙৰ ডাঙৰ দা কুঠাৰী লৈ আহিছে যিহেতু
অ ডাঙৰ ডাঙৰ। আজি মই আৰু মোৰ বাচ্ছা কেইটা আছিলো, যদি কাইবা খুন কৰি থৈ গ'লা হয়, কাৰণে কাই জানলা হয়।
আচলতে চিকিউৰিটিৰ অভাৱ।
সেইটোৱে, অ সেইটোৱে।
নিৰাপত্তাহীনতাত ভুগিছে আচলতে ধুবুৰীত।
ঠিক আছে।
এতিয়া
এইটো কথা এনেকুৱা হ'ব পাৰিলেহেঁতেন, যে হয়তো সোমাইছে, সিহঁত হয়তো
তাৰমানে চিকিউৰিটি নাইকিয়া ধুবুৰীত।
নাই, ক'ত আছে চিকিউৰিটি?
পলাব, খুন কৰি পলাই যাব এইটো মাৰি পেলাই ওলাই যাব
চিকিউৰিটি থাকিলে এনে হয় নেকি?
যিহেতু ডাঙৰ লোহা, দা লোহা লৈয়ে আহিছিলে অলপ।
পাৰিলেহেঁতেন।
অ, দা কটাৰী লৈ আহিছিল, খুন কৰি গ'লে হয় তেন্তে আৰু কি।
ঘর আছে, এ গেছে তোমার গুয়াহাটিতে গেল। গুয়াহাটিতে যাওয়ার পরে তার মিসেস ছিল ঘরে। মিসেস গেছে বাচ্চাকে নিয়ে আয় নাচের স্কুল। নাচের স্কুল থেকে আইসা দেখে ঘরের এই অবস্থা। 5:30টার থেকে 7টার মধ্যে ঘটনা ঘটছে। পুরা উপর দিয়ে গিয়া বিল্ডিং এর মধ্যে লাদেন করে চাকনা যে একটা কাজ করে লেবার, সে চুরি করছে, এটা ডাউট হইতেছে। হ্যাঁ, আর এই ঘরের থেকে মোটামুটি তিনজনে, তাদের তিনটা বউ আছে, মানে মেয়ে মানুষ আছে, শাশুড়ি, দুই বউ। এদের গোল্ড যেটা নিচে মোটামুটি আইডিয়া হিসাবে 35 লাখ টাকা মিনিমাম চুরি করছে গোল্ড।
অলংকাৰ?
হ্যাঁ, অলংকার যেটা গোল্ড।
নগদ টাকা আছে?
নগদ টাকা আছে কিনা না আছে এটা আমি বলতে পারতেছি না, রতনই বলতে পারবে কি টাকা ছিল।
পুলিশ আসছে?
পুলিশ আসছে, পুলিশ খালি জাস্ট দেখলো, তার পদক্ষেপ কি নেয় এটা পরে পরিবর্তন দেখা যাবে।
কিন্তু কি ক'ব, এই ধুবুৰী চহৰৰ মাজমজিয়াত সন্ধিয়াৰ ভাগত যদি ইয়াৰ আগতো বহুত কেইটা
আর এই এলাকাতে বহুত কয়টা হয়েছে। তার পুলিশ প্রশাসনের যেটা দায়িত্ব সেটা পাবলিক তো হাতে আইনটাকে নিতে পারে না, সে আইনটা পুলিশের ব্যবহার করা উচিত।
মানে সিকিউরিটির অভাব আছে।
সিকিউরিটি অভাব, আজ ডাইগা থানার থেকে নিয়ে আসতে লাগে, তাহলে প্রশাসনিক গাফিলতি আছে এর মধ্যে।
মানে এজনৰ পিছত আনজন ঘৰৰ হৈয়ে আছে।
হ্যাঁ, হয়ে আছে।
আপোনাৰ ইয়াৰ ঘৰত।
আমার এই এরিয়া মাঝে মাঝে চুরি হয়ে থাকে, ঘরে মানে ঘরে ঘরে গিয়ে চুরি করতে থাকে, দিনের বেলায় চুরি করে।
মানে নহয়।
হ্যাঁ, প্রায় দিনের বেলায় চুরি করে এরা।
ঠিক আছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।